سوره هود. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <applause> (الف لام را) كتاب أحكمت آياته ثم فصلت من لدن حكيم خبير. ألا تعبدوا إلا الله إنني لكم منه نذير وبشير وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا حسنا إلى أجر مسمى كل الذي فضل فضله وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير إلى الله مرجعكم وهو على كل شيء قدير فرم كرنا ماي مهربان الله আলিফলাম র একটি ফরমান এর আয়াতগুলো পাকাপোক্ত এবং বিস্তারিতভাবে বিবৃত হয়েছে এক পরম প্রজ্ঞাময় ও সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে এতে বলা হয়েছে তোমরা আল্লাহ ছাড়া আর কারোর বন্দিগি করবে না আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য সতর্ককারীও এবং সুসংবাদদাতাও আরও বলা হয়েছে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও এবং তার দিকে ফিরে এসো তাহলে তিনি একটি দীর্ঘ সময় পর্যন্ত তোমাদের উত্তম জীবন সামগ্রী দিবেন এবং অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তার অনুগ্রহ দান করবেন তবে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে আমি তোমাদের ব্যাপারে একটি অতীব ভয়াবহ দিনের আজাবের ভয় করছি তোমাদের সবাইকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে এবং তিনি সব কিছুই করতে পারেন ألا إنهم يثنون صدورهم ليستخفوا منه ألا حين يستغشون ثيابهم يعلم ما يسرون وما يعلنون إنه عليم بذات الصدور دكو. এরা তার কাছ থেকে আত্মগোপন করার জন্য বুক ভাঁজ করছে সাবধান যখন এরা কাপড় দিয়ে নিজেদেরকে ঢাকে তখন তারা যা গোপন করে এবং যা প্রকাশ করে তা সবই আল্লাহ জানেন তিনি তো অন্তরে যা সংগোপনে আছে তাও জানেন وما من دابه في الارض الا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين وهو الذي خلق السماوات والارض في سته ايام وكان عرشه على الماء ليبلوكم ايكم احسن عملا ولئن قلت انكم مبعوثون من بعد الموت ليقولن الذين كفروا ان هذا ان هذا الا سحر مبين ولئن اخرنا عنهم العذاب الى امه معدوده ليقولن ما يحبسه ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর বর্তায় না এবং যার সম্পর্কে তিনি জানেন না কোথায় সে থাকে এবং কোথায় তাকে সোপর্দ করা হয় সব কিছুই একটি পরিষ্কার কিতাবে লেখা আছে তিনি আকাশ ও পৃথিবী ছয় দিনের সৃষ্টি করেছেন যখন এর আগে তার আড়স পানির উপর ছিল যাতে তোমাদের পরীক্ষা করে দেখেন তোমাদের মধ্যে কে ভালো কাজ করে এখন যদি হে মোহাম্মদ তুমি বলো হে লোকেরা মরার পর তোমাদের পুনরুজ্জীবিত করা হবে তাহলে অস্বীকারকারীরা সঙ্গে সঙ্গেই বলে উঠবে এ তো সুস্পষ্ট জাদু আর যদি আমি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের শাস্তি পিছিয়ে দেই তাহলে তারা বলতে থাকে কোন জিনিস শাস্তিটাকে আটকে রেখেছে শোনো যেদিন সেই শাস্তির সময় এসে যাবে সেদিন কারও ফেরানোর প্রচেষ্টা তাকে ফিরাতে পারবে না এবং জানিয়ে তারা বিদ্রুপ করছে তাই তাদেরকে ঘেরাও করে ফেলবে ولئن أذقنا الإنسان منا رحمة ثم نزعناها منه إنه ليئوس كفور ولئن اذقناه نعماء بعض ضراء مسته ليقولن ذهب السيئات عني انه لفرح فخور الا الذين صبروا وعملوا الصالحات আমি মানুষকে নিজের অনুগ্রহ ভাজন করার পর আবার কখনো যদি তাকে তা থেকে বঞ্চিত করি তাহলে সে হতাশ হয়ে পড়ে এবং অকৃতজ্ঞতার প্রকাশ ঘটাতে থাকে আর যদি তার উপর যে বিপদ এসেছিল তারপরে আমি তাকে নিয়ামতের স্বাদ আস্বাদন করাই তাহলে সে বলে আমার সব বিপদ কেটে গেছে তখন সে আনন্দে আত্মহারা হয়ে পড়ে এবং অহংকার করতে থাকে এ দোষ থেকে একমাত্র তারাই মুক্ত যারা সবর করে এবং সৎ কাজ করে আর তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বিরাট প্রতিদানও به صدرك أن يقولوا لولا أنزل عليه، لولا أنزل عليه كنز أو جاء معه ملك، إنما أنت نذير والله على كل شيء وكيل. হে নবী এমন যেন না হয় তোমার প্রতি যে জিনিসের ওহি করা হচ্ছে তুমি তার মধ্য থেকে কোনো জিনিস বর্ণনা করা বাদ দেবে এবং এ কথায় তোমার মন সংকুচিত হবে এই জন্য যে তারা বলবে এ ব্যক্তির উপর কোনো ধন বান্ডার অবতীর্ণ হয়নি কেন অথবা এর সাথে কোনো ফেরস্তা আসেনি কেন তুমি তো নিছক সতর্ককারী এরপর আল্লাহ সব কাজের ব্যবস্থাপক এমিয়া কুলু নফত র বুল ফে তুমি আশি মিসলিহি মুফত রয়াতি ওদে ও মেনিশতে পতুম ওদে উমে নিশতে পতুম মি দু নীল হিং এরা কী বলছে নবী নিজেই এই কিতাবটি রচনা করেছে বল ঠিক আছে তাই যদি হয় তাহলে এর মতো দশটি সূরা তোমরা বানিয়ে নিয়ে এসো এবং আল্লাহ ছাড়া তোমাদের আর যেসব মাবুদ আছে তাদেরকে সাহায্যের জন্য ডাকতে পারলে ডেকে নাও যদি তোমরা তাদেরকে মাবুদ মনে করার ব্যাপারে সাচ্ছা হয়ে থাকো এখন যদি তোমাদের মা তোমাদের সাহায্যে না পৌঁছে থাকে তাহলে জেনে রাখো এ আল্লাহর ইলম থেকে নাজিল হয়েছে এবং তিনি ছাড়া আর কোনো সত্যিকার মাবুদ নেই তাহলে কি তোমরা এই সূত্রের সামনে আনুগত্যের শির নত করছো মেল কেন আয়উরিদুল হ্যায় ত দুনিয়াবজিন তহে নুয়া ফিলাই হিম নুয়া ফিলাই হিম ম্যালা ওয়া হুম ফি হে লে

এবং এই ব্যাপারে তাদেরকে কম দেয়া হয় না কিন্তু এ ধরনের লোকদের জন্য আখিরাতে আগুন ছাড়া আর কিছুই নেই সেখানে তারা জানতে পারবে যা কিছু তারা দুনিয়ায় বানিয়েছে সব বরবাদ হয়ে গেছে এবং এখন তাদের সমস্ত কৃতকর্ম ব্যর্থতায় পর্যবসিত হয়েছে ومن قبله كتاب موسى إماما ورحمة أولئك يؤمنون به ومن يكفر به من الأحزاب فالنار موعده فلا تك في مرية منه তারপর যে ব্যক্তি তার রবের পক্ষ থেকে একটি সুস্পষ্ট সাক্ষীর অধিকারী ছিল এরপর প্রতিপালকের পক্ষ থেকে একজন সাক্ষীও এ সাক্ষীর সমর্থনে এসে গেছে এবং পথ প্রদর্শক অনুগ্রহ হিসেবে পূর্বে আগত মূসার কিতাবও বর্তমান ছিল এ অবস্থায় সে ব্যক্তিও কি দুনিয়ার পূজারীদের মতো তা অস্বীকার করতে পারে এ ধরনের লোকেরা তো তার প্রতি ইমান আনবেই আর মানব গোষ্ঠীর মধ্য থেকে যেই একে অস্বীকার করে তার জন্য যে জায়গার ওয়াদা করা হয়েছে তা হচ্ছে দুজক কাজেই হেনবি তুমি এ জিনিসের ব্যাপারে কোনো প্রকার সন্দেহে পড়ে যেও না এ তো তোমার রবের পক্ষ থেকে পাঠানো সত্য তবে বেশিরভাগ লোক তা স্বীকার করে না ومن أظلم ممن افترى على الله كذبا أولئك يعرضون على ربهم أولئك يعرضون على ربهم ويقول الأشهاد هؤلاء الذين كذبوا على ربهم ألا لعنة الله على الظالمين আর যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করে তার চেয়ে বড় জালেম আর কে হবে এই ধরনের লোকদের তাদের রবের সামনে উপস্থিত করা হবে এবং সাক্ষীরা সাক্ষ্য দেবে এরাই নিজেদের রবের বিরুদ্ধে মিথ্যা রচনা করেছিল শোনো জালেমদের উপর আল্লাহর লানত এমন জালেমদের উপর যারা আল্লাহর পথে যেতে মানুষকে বাধা দেয় সেই পথকে বাঁকা করে দিতে চায় এবং আখিরাত অস্বীকার করে উলাইকা লাম ইয়াকুনু মু'জিজিনা ফিল আরদ ওয়া মা কানা লাহুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া ইদ্বা'ফ লাহুমুল আযাব ما كانوا يستطيعون السمع وما كانوا يبصرون اولئك الذين خسروا انفسهم وضل عنهم ما كانوا يفترون لا جرم انهم في الاخره هم الاخسرون তারা পৃথিবীতে আল্লাহকে অক্ষম করতে পারতো না এবং আল্লাহর মোকাবেলায় তাদের কোনো সাহায্যকারী ছিল না তাদেরকে এখন দ্বিগুণ আজাব দেয়া হবে তারা কারোর কথা শুনতেও পারত না এবং তারা নিজেরা কিছু দেখতেও পেত না তারা এমন লোক যারা নিজেরাই নিজেদেরকে ক্ষতির মধ্যে ঠেলে দিয়েছে এবং তাদের মন গড়া সব কিছুই তাদের কাছ থেকে হারিয়ে গেছে

মثل الفريقين كالاعما والاصم والبصير والسميع هل يستويان مثلا افلا تذكرون তবে যারা ঈমান আনে সৎকাজ করে এবং নিজের রবের একনিষ্ঠ অনুগত বান্দা হয়ে থাকে তারা নিশ্চিত জান্নাতের অধিবাসী এবং জান্নাতে তারা চিরকাল থাকবে এই দল দুটির উপমা হচ্ছে যেমন একজন লোক অন্ধ ও বধির এবং অন্যজন চক্ষুসমান ও শ্রবণ শক্তি সম্পন্ন এরা দুজন কি সমান হতে পারে তোমরা এই উপমা থেকে কি কোনো শিক্ষা গ্রহণ করো না الا تعبدوا الا الله اني اخاف عليكم عذاب يوم اليم فقال الملا الذين كفروا من قومه ما نراك الا بشرا مثلنا

তোমরা আল্লাহ ছাড়া আর কারোর বন্দিগি করো না নয়তো আমার আশঙ্কা হচ্ছে তোমাদের উপর একদিন যন্ত্রণাদায়ক আজাব আসবে জবাবে সে কমের সর্দাররা যারা তার কথা মানতে অস্বীকার করেছিল বলল আমাদের দৃষ্টিতে তুমি তো ব্যাস আমাদের মতো একজন মানুষ বই আর কিছুই নাও আর আমরা তো দেখছি আমাদের সমাজের মধ্যে যারা অত্যন্ত নিকৃষ্ট ও নিম্ন নিম্নশ্রেণীর ছিল তারাই কোনো প্রকার চিন্তা ভাবনা না করে তোমার অনুসরণ করেছে আমরা এমন কোনো জিনিসও দেখছি না যাতে তোমরা আমাদের চেয়ে অগ্রবর্তী আছো বরং আমরা তো তোমাদের মিথ্যাবাদী মনে করি واتاني رحمه من عنده فعميت عليكم انلزمكموها وانتم لها كارهون ويا قوم لا اسالكم عليه مالا ان اجري الا على الله وما انا بطارد الذين امنوا সে বলল হে আমার কং একটু ভেবে দেখো যদি আমি আমার রবের পক্ষ থেকে একটি স্পষ্ট সাক্ষ্য প্রমাণের উপর প্রতিষ্ঠিত থেকে থাকি এবং তারপর তিনি আমাকে তার বিশেষ রহমত দান করে থাকেন কিন্তু তা তোমাদের নজরে পড়েনি তাহলে আমার কাছে এমন কি উপায় আছে যার সাহায্যে তোমরা মানতে না চাইলেও আমি জবরদস্তি তোমাদের ঘাড়ে তা চাপিয়ে দেব হে আমার কম এই কাজের জন্য আমি তোমাদের কাছে কোনো অর্থ চাচ্ছি না আমার প্রতিদান তো আল্লাহর কাছেই রয়েছে আর যারা আমার কথা মেনে নিয়েছে তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়াও আমার কাজ নয় তারা নিজেরাই নিজেদের রবের কাছে যাবে কিন্তু আমি দেখছি ويا قوم من ينصرني من الله إن طَرَدْتُمْ أفلا تذكرون ولا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول إني ملك وَلَا أَقُولُ لِلَّذِينَ تَزْدَرِي أَعْيُنُكُمْ لَنْ يُؤْتِيَهُمُ اللَّهُ خَيْرًا أَللَّهُ أَعْلَمُ بِمَا فِي أَنفُسِهِمْ إِنِّي إِذَا لَمِنَ الظَّالِمِينَ أَرْهِي قوم جُدِيَ أَمِي تَدْرِكِ دي তাহলে আল্লাহর পাকড়াও থেকে কে আমাকে বাঁচাবে তোমরা কি এতটুকু কথাও বোঝো না আমি তোমাদের এই কথা বলি না যে আমার কাছে আল্লাহর ধন ভাণ্ডার আছে এ কথাও বলি না যে আমি অদৃশ্যের জ্ঞান রাখি এবং আমি ফেরেস্তা এ দাবিও করি না আর আমি এ কথাও বলতে পারি না যে তোমরা যাদেরকে অবজ্ঞার দৃষ্টিতে দেখো তাদেরকে আল্লাহ কখনো কোনো কল্যাণ দান করবেন না তাদের মনের অবস্থা

قال إنما يأتيكم به الله إن شاء وما أنتم بمعجزين ولا ينفعكم نصحي إن أردت أن أنصح لكم إن كان الله يريد أن يُغْبِيَكُمْ هو ربكم وإليه ترجعون. شيش হে নু তুমি আমাদের সাথে ঝগড়া করেছ অনেক ঝগড়া করেছ যদি সত্যবাদী হও তাহলে এখন আমাদের যে আজাবের ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো নুহ জবাব দিল তা তো আল্লাহ আনবেন যদি তিনি চান এবং তা প্রতিহত করার ক্ষমতা তোমাদের নেই এখন যদি আমি তোমাদের কিছু মঙ্গল করতে চাইও তাহলে আমার মঙ্গল আকাঙ্ক্ষা তোমাদের কোনো কাজে লাগবে না যখন আল্লাহ নিজেই তোমাদের বিভ্রান্ত করার ইরাতা করে ফেলেছেন তিনিই তোমাদের রব এবং তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে। আম ইয়াকুলুনা ইফতারা কুন ইফতারাইতুহু ফাআলাইয়া ইজরামি ওয়া আনা বারিউ মিম্মা তুজরিমুন হে মুহাম্মদ এরা কি এই কথা বলে যে এই ব্যক্তি নিজেই সবকিছু রচনা করেছে ওদেরকে বলে দাও যদি আমি নিজে এসব রচনা করে থাকি তাহলে আমার অপরাধের দায় দায়িত্ব আমার আর যে অপরাধ তোমরা করে যাচ্ছ তার জন্য আমি দায়ী নই فلا تبتئس بما كانوا يفعلون واصنع الفلك باعيننا ووحينا ولا تخاطبني في الذين ظلموا انهم مغرقون ويصنع الفلك وكلما مر عليه ملا من قومه سخروا منه

তারা ছাড়া এখন আর কেউ ইমান আনবে না তাদের কৃতকর্মের জন্য দুঃখ করা পরিহার কর এবং আমার তত্ত্বাবধানে আমার ওহি অনুযায়ী একটি নৌকা বানানো শুরু করে দাও আর দেখো যারা জুলুম করেছে তাদের জন্য আমার কাছে কোনো সুপারিশ করো না এরা সবাই এখন ডুবে যাবে নোহ যখন নৌকা নির্মাণ করছিল তখন তার কমের সর্দারদের মধ্য থেকে যারাই তার কাছ দিয়ে যেত তারাই তাকে উপহাস করত সে বলল যদি তোমরা আমাকে উপহাস করো তাহলে আমিও তোমাদের উপহাস করছি শীঘ্রই তোমরা জানতে পারবে কার উপর লাঞ্ছনা কর আজাব নাজিল হবে এবং কার উপর এমন আজাব নাজিল হবে যা ঠেকাতে চাইলেও ঠেকানো যাবে না حتى إذا جاء أمرنا وفارت النور قل نحمل فيها من كل زوجين اثنين وأهلك إلا إلا من سبق عليه القول ومن آمن অবশেষে যখন আমার হুকুম এসে গেল এবং চুলা উথলে উঠল তখন আমি বললাম সব ধরনের প্রাণীর একজোড়া নৌকায় তুলে নাও নিজের পরিবার বর্গকেও তবে তাদের ছাড়া যাদেরকে আগে চিহ্নিত করা হয়েছে এতে তুলে নাও এবং যারা ইমান এনেছে তাদেরকে এতে বসাও তবে সামান্য সংখ্যক লোকই নুহের সাথে ইমান এনেছিল